সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী সোনাবাংলা মার্কেট। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে কিন্তু থ্রি পিসের। এখানে দেখতে পাচ্ছেন ভাইরাল কালেকশন কিন্তু থ্রি পিসগুলি আজকে কিন্তু একবারে চিপ রেটে থাকছে। আর এছাড়া ইসলামপুর কোয়ালিটির যারা থ্রি পিস নিতে চান একবারে চিপ রেটে, তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের থ্রি পিস ইসলামপুর কোয়ালিটির যে থ্রি পিসগুলি একবারে কিন্তু ধামাকা অফার থাকবে, একবারে কম দামে থাকবে কিন্তু। এছাড়া তাদের এখানে ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। আজকে এক এক করে দেখানোর চেষ্টা করবো আর কি কি সুযোগ সুবিধা রয়েছে এই ভিডিওর মাধ্যমে সবকিছু তুলে ধরবো। এরকম অসংখ্য থ্রি পিসের কালেকশন রয়েছে, আমি দোকানদারের সাথে কথা কথা বলবো। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
সালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে তো অনেকদিন পর চলে আসলাম ভাই, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, ভাইরাল কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, দুই হাজার দুই হাজার পঁচিশ সালে নতুন মাল নিয়ে আসছি, ডিসকাউন্ট আছে।
আর
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা।
আচ্ছা, মানে দুই হাজার পঁচিশ সালের নতুন যে কালেকশনগুলি এখানে স্টক করে রেখেছেন, মানে সব হচ্ছে ভাইরাল কালেকশন।
হুম, হ্যাঁ হ্যাঁ
এছাড়া ইসলামপুর যে কালেকশনগুলি আছে এগুলি আজকে চিপ রেটে থাকছে। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে খুব কমাই দিবেন দামটা।
হ্যাঁ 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 হ্যাঁ, অফার আছে আজকে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
এর নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi Sonar Bangla market, মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, কেউ না চিনলে কার্ড, এই কার্ড হচ্ছে আপনার না কার্ড, এই দুইটা যে নাম্বার, এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আপনি চলে আসতে পারেন কিন্তু সোনা বাংলা মার্কেটে। আজকে এক এক করে কালেকশন দেখানোর আগে ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায়, মানে পনেরো ডিজাইন থেকে পনেরো পিস, ভাই বাটিক নিলাম এখান থেকে দুই পিস, এখান থেকে ইসলামপুর কোয়ালিটি নিলাম, কোনো সমস্যা নাই।
সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে, পনেরো ডিজাইন থেকে পনেরো কোয়ালিটি থেকে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এক পিস করে নিতে পারবে, সমস্যা নাই। এক পিস এক পিস করে পনেরো পিস নিতে পারবে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম ভাইরাল জয়পুরি দেখাচ্ছি।
ভাইরাল জয়পুরি কালেকশন দেখাচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা, মানে কালেকশন প্রচুর রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল দেখাই যাচ্ছে, দেখেন।
ওকে, এগুলির দাম থাকবে কত করে ভাই?
এগুলো মাত্র দুইশো দশ টাকা, সালোয়ার প্রিন্টের, অন্য হবে পাঁচ হাত।
অনলি দুশো দশ টাকা। স্যালোয়ারটা প্রিন্টের আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে পাঁচ হাত, দুশো বিশ টাকা, দুশো বিশ, সরি দুশো দশ টাকা।
আচ্ছা, মাত্র দুশো বিশ টাকা, দুশো দশ টাকা, মানে দশ পিস একুশশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দশ টাকা কমাই দিলাম। হ্যাঁ হ্যাঁ,
আর বিশ পিস চার হাজার দুশো টাকা। আচ্ছা, বিশ পিস মাত্র চার হাজার দুশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে সালোয়ারটা,
এর স্যালোয়ারটা, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র দুশো দশ টাকা পেয়ে যাচ্ছেন।
ওনাটা হবে পাঁচ হাত। হ্যাঁ, দুইশো দশ টাকা।
এগুলো কি মামুন ভাই সবসময় দিতে পারবেন তো?
সব সময় দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
যত পিস লাগে।
হ্যাঁ, যত পিস লাগে দিতে পারবো, সমস্যা নাই।
ওকে, এটা কিসের ভিতর দেখাচ্ছেন ভাই?
এটা হলো কারচুপির মাঝে।
এটা হচ্ছে কারচুপির ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কারচুপির ভিতরে।
হ্যাঁ, এগুলো আমরা আগে চারশো পঞ্চাশ বিক্রি করছি, আজকে অফার আছে এটা।
ওকে,
এই যে সালোয়ারটা, এই যে অন্য রবের টার্সেল করা পাঁচ হাত।
কি অফার থাকছে ভাই এটা? পাঁচ হাত নামার জন্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতাটা, হ্যাঁ ফোর পিস।
এটা হচ্ছে হাতার অংশটা আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা টার্সেল করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
ভাই দাম তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন না? এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন।
অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো,
তিনশো পঞ্চাশ টাকা কিন্তু অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাচ্ছেন না। দেখেন তিনশো পঞ্চাশ টাকার ভিতরে অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন পেয়ে যাচ্ছেন।
অ্যাভেলেবেল আছে, পেটির পেটি নিতে পারবো।
পেডি পেডি নিতে পারবে না?
হ্যাঁ,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, হ্যাঁ ফোর পিস, সব ফোর পিস।
এক্সট্রা হাতা থাকবে, মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এই যে
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা
হ্যাঁ হ্যাঁ, এখন দেবো আপনার গঙ্গা,
গঙ্গার ভিতরে।
গঙ্গা থ্রি পিস কালেকশন মাত্র তিনশো।
না গঙ্গা, গঙ্গা দেখাবো।
গঙ্গা, গঙ্গা এখন দেখাচ্ছে গঙ্গা।
হ্যাঁ এই যে গঙ্গা, গঙ্গা থ্রি পিস আজকে মাত্র চারশো তিরিশ টাকা, সেলোয়ার আড়াই গজ।
গঙ্গা থ্রি পিস কত রাখবেন আজকে ভাই? চারশো তিরিশ। ভাই চারশো তিরিশের কম দিতে হবে, আপনি বলছেন অফার দিবেন আজকে।
না না ভাই, এটা পঞ্চাশ টাকা বিক্রি করছে এগুলো আগে।
পঞ্চাশ টাকা বিক্রি করছেন,
হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
যে নিবে চারশো তিরিশ, যেটাই নিবে গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে, নতুন ডিজাইন সব।
গঙ্গা সব নতুন ডিজাইন হবে, যে যত পিস তত পিস দিতে পারবেন তো।
হ্যাঁ যত পিস চাই নিতে পারবো, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর রং থাকবে তো থ্রি পিসের, মানে আপনার দোকানে যত থ্রি পিস যেটি দেখেন সবই গ্যারান্টি, সব গ্যারান্টি আছে, রং যাবে না।
যত থ্রি পিস আছে সব গ্যারান্টি আছে। দুশো দশ টাকাটাও রং যাবে না আশা করি। এই দেখেন
আচ্ছা, মাত্র তিনশো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা, সেলোয়ার আড়াই গজ,
ওকে, সালোয়ারটা আড়াই গজ থাকছে। আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র চারশো তিরিশ টাকা।
অন্য পাঁচ হাত। এই যে, এই যে দেখেন পাঁচ হাতের নামার জন্য চারশো তিরিশ টাকা।
খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশ। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। মাত্র চারশো তিরিশ। দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু
এগুলো আপনার বান্টি বাজার পাঁচশো বিশ, সাড়ে পাঁচশো বিক্রি করে, চারশো আশি টাকা বিক্রি করে।
এরকম করে থাকে। ওকে, আপনারা সরাসরি কোথা থেকে মাল নেন ভাই এগুলি?
দেখেন এগুলো আমরা সরাসরি ড্রাইং থেকে তৈরি হয়, কারখানা থেকে।
ডাইং থেকে থেকে আনেন, এই কারণে এত কমে দিতে পারেন।
হ্যাঁ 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 কমে নিতে পারি।
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকা।
এই দেখেন চারশো তিরিশ টাকা। এই দেখেন,
দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন। এরকম কালেকশনে কিন্তু শেষ নেই, ভিডিওতে খালি কয়েকটা স্যাম্পল দেখাইতেছে কিন্তু। ওয়াও, সেই কালেকশন কিন্তু সেম প্রাইসের ভিতরে।
এই দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে ওনারা
দেখেন কত বড় ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে চারশো তিরিশের ভিতরে। ভাই কতগুলো ডিজাইন হবে চারশো তিরিশের ভিতরে?
ডিজাইন আছে ভাই, পনেরো বিশ বিশটা ডিজাইন আছে, প্রতিটা চারটা করে কালার।
পনেরো বিশটা ডিজাইন হবে।
এই যে দেখেন এক পেটিতে বিশ পিস থাকে।
এক পেরিতে কত পিস থাকে ভাই? এটি বিশ পিস থাকে। এরকম সেটিং পেরি থাকবে না ভাই?
হ্যাঁ সেটিং পেটি আছে, সমস্যা নাই।
অবশ্যই।
সালোয়ারটা,
সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা, নামাজ ওড়না হবে সম্পূর্ণ, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ওনারা পাঁচ হাত। হ্যাঁ এই যে দেখেন
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। পরবর্তীতে কি ডিজাইন দেখাচ্ছেন ভাই এটা?
পরবর্তীতে একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে,
দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে,
কি প্রাইস থাকবে ভাই এটা?
এই যে সেম প্রাইস চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ, সেম প্রাইসের ভিতরে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
সালোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই দেখেন, এই যে,
অসাধারণ একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। ওয়াও,
এই দেখেন, এই যে একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওনাটা,
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামার জন্য হবে,
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ চারশো তিরিশ মাত্র।
মাত্র চারশো তিরিশ।
ওকে, চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর কালেকশন। এগুলো প্রচুর কালেকশন রয়েছে গঙ্গার ভিতরে, ভিডিওতে খালি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটারই কালার আছে, চারটা করে কালার।
আচ্ছা মামুন ভাই, কেউ যদি আপনার থেকে মাল নেয়, নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
এটা সবসময় আমরা বলে দিই ভাই, সবসময় বলে দিই, কাস্টমারের সুবিধা আমাদের সুবিধা।
সবসময় চেঞ্জ করে দিবেন, দেখা যাবে
যে কোনো সময় মাল না বিক্রি করতে পারলে চেঞ্জ করে নেব, যতবার মন চায় ততবার নিতে পারবো, না না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
দেখেন সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে।
আর সর্বনিম্ন পনেরো পিস দিচ্ছেন বা আপনারা কি হোম ডেলিভারি দেন ব্যবস্থা রাখছেন সারা বাংলাদেশে?
হ্যাঁ, হোম ডেলিভারিও দিই সারা বাংলাদেশে।
আচ্ছা, ঘরে বসে মাল নিতে পারবে, যারা না আসতে পারে তারা ঘরে বসে অর্ডার করতে পারে, কুরিয়ার মাধ্যমে নিতে পারে কিংবা হোম ডেলিভারি নিতে পারে, যেইভাবে চায় সেভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চারশো তিরিশ টাকা।
এগুলো হচ্ছে চারশো তিরিশ করে। এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন আসে প্রতি সপ্তাহে?
ডিজাইন আসে আপনার পনেরো বিশটা ডিজাইন আছে প্রতি সপ্তাহ।
পনেরো বিশটা ডিজাইন আসে।
হ্যাঁ,
আপনার মাল সব থেকে কোন জেলায় যায় ভাই?
আমার মাল সব জায়গায় যায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল যায়।
সব জায়গায় যায়, চৌষট্টি জেলায় যায়।
হ্যাঁ,
সব থেকে মানে কোন জায়গাটা আর কি বেশি আর কি এসব মাল টানে?
এটা আপনার সব জায়গাতে বেশি টানে চিটাগাং।
চিটাগাং।
হ্যাঁ, সব জায়গায় যে জায়গায় চলে মাল।
আর বাংলাদেশের পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আপনারা মাল পাঠিয়ে দেন এবং সব জায়গায় আপনাদের মাল যায়।
হ্যাঁ,
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনার দোকানে। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। ভাই যেহেতু সামনে ই এই এই শীত চলে যাচ্ছে, মানে ঈদের সিজন চলে আসছে, সেক্ষেত্রে কি দাম বাড়বে থ্রি পিসের আগামীতে?
এই দেখেন, এই যে অনেক বাড়বে ভাই দাম।
মানে এখন স্টক করলে সব থেকে ভালো হয়,
এখন আপনার এখন স্টক করার সময় প্রতি পিসে দুইশো তিনশো টাকা করে দাম বাড়বে।
দুশো টাকা করে তিনশো টাকা করে বাড়বে।
হ্যাঁ, দুইশো তিনশো চারশো পাঁচশো দাম বাড়বে।
আচ্ছা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই দেখেন চারশো তিরিশ,
খুবই সুন্দর কিন্তু, মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন। এরকম ইউজ কালেকশন পরিমাণ, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা একটা ডিজাইন, এই দেখেন
ওয়াও, সেই একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super duper hit collection. এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা,
ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি পূর্ণ পেয়ে যাচ্ছেন, চারশো তিরিশ টাকা।
এই দেখেন চারশো তিরিশ।
এটা হচ্ছে আরেকটা অস্থির একটা কালেকশন কিন্তু, দেখেন সুপার ডুপার হিট একটা কালেকশন থাকবে কিন্তু।
এই যে দেখেন আনকমন, সব সময় ভাই চলতেছে।
ওরে ভাই, ভাইরাল কালেকশন, এটা প্রচুর চলা চলছে কিন্তু, এটাও চারশো তিরিশে পেয়ে যাচ্ছে।
চারশো তিরিশ।
প্রতি সপ্তাহে এমন অ্যাভেলেবল কালেকশন আসে ভাই।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন, প্রতি সপ্তাহেই মাল আসে। এই দেখেন, এই দেখেন
ওকে দেখেন কত সুন্দর একটা কালেকশন, প্রতি সপ্তাহে কিন্তু এমন অ্যাভেলেবল মাল আসে, অস্থির একটা কালেকশন। এগুলি মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন।
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশে আরেকটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, চারশো তিরিশ,
সেম প্রাইজের ভিতরে চারশো তিরিশ টাকা, অস্থির কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। এখন ভাই বাটিকের মাঝে,
বাটিকের ভিতরে
এই যে দেখেন,
ওয়াও, সেই কালেকশন কিন্তু বাটিকের ভিতরে। এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম ভাই মাত্র তিনশো দশ টাকা। এদের হাতা আসটা, সালোয়ার, এই যে ওনাটা,
মাত্র তিনশো দশ টাকা। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
হ্যাঁ এই দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন
ওয়াও, সেই কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সেম প্রাইস ভাই তিনশো দশ।
সেম প্রাইস তিনশো দশ টাকা।
তিনশো দশের ভিতরে অনেক ডিজাইন হবে আপনার কাছে।
এই যে সেল সালোয়ারটা, হাতাটা, হ্যাঁ ডিজাইন আছে।
ওকে, ডিজাইনের শেষ নেই না।
এই যে এই দেখেন তিনশো দশ টাকা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের, মাত্র তিনশো দশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তিনশো দশ টাকা পেয়ে যাচ্ছে।
এখন দেখবো আপনার ডিজিটাল গুল আহমেদ। এই যে ডিজিটাল গুল আহমেদ, লং সাতচল্লিশ।
ডিজিটাল গুল আহমেদের ভিতরে ভাই লং কত রুকে এগুলি? সাতচল্লিশ ইঞ্চি লং হবে।
হ্যাঁ
কি দামে থাকবে ভাই এটা?
এগুলো ভাই মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি করে,
হ্যাঁ সালোয়ার আড়াই গজ, শূন্য হবে পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, পাঁচ হাতের কম হবে না তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ না না পাঁচ হাত, এই যে দেখেন ওনা বড় আছে, তিনশো আশি টাকা মাত্র।
আচ্ছা, ওড়না কিন্তু অনেক বড় হবে কিন্তু, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। দেখছেন বিশাল বড় হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ারটা
সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে,
ওনা পাঁচ হাত। এই দেখেন তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো আশি টাকা। ওকে, দেখেন আরেকটা অস্থির কালেকশন দেখাবে কিন্তু। ভিউয়ার্স পছন্দ যেগুলো হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন সব ডিজিটাল প্রিন্ট।
সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের। এটাও সেম প্রাইস চারশো তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সেম প্রাইস তিনশো তিনশো আশি টাকা। এই যে হ্যাঁ হ্যাঁ হুম
চারটা করে কালার থাকবে না ভাই প্রত্যেকটা ডিজাইনে? এটা গোলামেদের ভিতরে, গোলামেদের ভিতরে অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন তাদের এখানে। ভিডিও দেখালে স্যাম্পল দুই চারটা ডিজাইন দেখাচ্ছে, সরাসরি চলে আসতে পারেন কিংবা কুরিয়ার মাধ্যমে কিন্তু ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এই যেটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
সালোয়ারটা।
এটা হচ্ছে ওড়নাটা। ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
হ্যাঁ
খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অস্থির অস্থির কালেকশন।
এখন আপনার প্যাটেল কালামকারি।
প্যাটেল কালামকারি,
এই যে দেখেন, এই যে
প্যাটেল কালামকারির ভিতরে কি সুন্দর একটা কালেকশন কিন্তু, প্যাটেল কালামকারির ভিতরে হিট একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
সালোয়ারটা,
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
এই যে ওনাটা। হ্যাঁ এগুলো মাত্র চারশো টাকা, প্যাটেল কালামকারি চারশো টাকা।
মাত্র চারশো টাকা। প্যাটেল যেগুলো আছে চারশো টাকা, অনেক এগুলো এগুলো চারশো তিরিশ টাকা বিক্রি করে অনেকে বলে।
হ্যাঁ প্যাটেল কালামকারি, হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার গঙ্গা চারশো তিরিশ, প্যাটেল কালামকারি।
আচ্ছা, এটা হচ্ছে প্যাটেল কালামকারি, এগুলো হচ্ছে চারশো করে।
হ্যাঁ চারশো টাকা।
আচ্ছা, অনেকে বুঝে না কিন্তু, অনেকে কিন্তু না বোঝা কিনেন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে প্যাটেলের কালামকারি,
এই দেখেন পাঁচ হাতের ওড়না, সালোয়ার আড়াই গজ, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। চারশো টাকার ভিতরে অসংখ্য কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে ভাই, চারশো টাকার মধ্যে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এই দেখেন,
সেম প্রাইজের ভিতরে কিন্তু মাত্র চারশো টাকা।
এই দেখেন চারশো টাকা,
চারশো টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো টাকা। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে সম্পূর্ণ ওড়না, পাঁচ হাতের নামার জন্য থাকবে।
পাঁচ হাতের ওড়না। এই দেখেন,
খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো টাকা।
এই দেখেন চারশো টাকা মাত্র।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে দেখেন, এই যে
সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্যালোয়ারটা। ভাই স্যালোয়ার কাপড় কতটুকু থাকে? এটা আড়াই গজ থাকে, সম্পূর্ণ পাঁচ হাত।
আড়াই গজ সালোয়ার কাপড়, এই যে ওড়নাটা পাঁচ হাত। এই দেখেন, এই যে,
এগুলি মাত্র চারশো করে পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু পুরো ভিডিও দেখবেন শেষ পর্যন্ত, কারণ কালেকশন কিন্তু শেষ নাই, অনেক কালেকশন রয়েছে। আর ইসলামপুরের যে কোয়ালিটি থ্রি পিস এটাও দেখানো হবে, আপনার সাথে থাকুন।
এই যে, এই দেখেন, এই দেখেন,
এগুলি মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
হুম,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা থাকছে নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা,
খুবই সুন্দর কালেকশন। আরেকটা অস্থির কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে। দেখেন তার দোকান ভরা কিন্তু থ্রি পিস আর থ্রি পিস, যেখানে তাকাবেন থ্রি পিস আর থ্রি পিস, কালেকশনের শেষ নেই।
এই যে, এই যে দেখেন,
সেম প্রাইজের ভিতরে
এই যে চারশো টাকা।
মাত্র চারশো। এটা সালোয়ার কাপড়, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে
তারপর কি কালেকশন দেখাবেন মামুন ভাই?
তারপর তো আপনার বাটিকের মাঝে আরি বাটিক।
বাটিকের ভিতরে আরি বাটিক,
হ্যাঁ এই যে আরি আরি বাটিক বাটিক,
ফুল বডিতে আরি আরি বাটিক থাকবে, ফুল বডিতে কিন্তু আরি বাটিক থাকবে।
এই যে সালোয়ার হবে আড়াই গজ, এই যে হাতাটা এক্সট্রা, আপনার এই যে, এই যে, এই জন্য পাঁচ হাত।
আড়াই গজের সালোয়ার হবে, সালোয়ার হবে এক্সট্রা, আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে না? আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের হবে কিন্তু, নামাজ ওড়না হবে কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এগুলো এই যে, এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
দেখেন চমৎকার কালেকশন। দাম কত রাখছেন ভাই এটার?
এগুলো মাত্র চারশো বিশ টাকা, এগুলো পাঁচশো বিক্রি করছে আগে,
চারশো বিশ টাকা। কি সুন্দর কিন্তু কাজ করা। আগে কত করে বিক্রি করতেন ভাই?
চারশো আশি পাঁচশো এগুলো বিক্রি হয়েছে। এই হাতা এক্সট্রা, হ্যাঁ এই জন্য, হ্যাঁ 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 এগুলোর দাম বাড়বে।
এক্সট্রা হাতে হবে, মানে কাপড়ের যেই দাম যখন থাকে সেই দামে বিক্রি করেন আপনারা,
এই যে দেখেন টার্সেল করা না, পাঁচ হাত গ্যারান্টি, রং গ্যারান্টি।
টার্সেল করা থাকবো না। রং তো থাকবে ভাই এগুলি, বাটিকের রং গ্যারান্টি হবে।
হ্যাঁ
দেখেন কি সুন্দর আড়ি করা থাকবে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস বাটিকের ভিতরে।
এই যে দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড়টা এক্সট্রা হাতা হবে, আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
সালোয়ারটা, হাতাটা, এই যে ওড়নাটা। হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম এই দেখেন,
হিট একটা কালেকশন, সালোয়ারটা
এই যে সালোয়ারটা,
আর এটা হচ্ছে এক্সট্রা থাকবে হাতা, আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে হাতা এসটা, হ্যাঁ হ্যাঁ এই দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ। এগুলো হচ্ছে তুলি বাটিক না ভাই?
হ্যাঁ তুলি বাটিক
ভাই তুলি বাটিকে তো প্রচুর চাহিদা রয়েছে না?
এগুলো ভাই অফার আছে তুলি বাটিকের। এই যে দেখেন তুলি বাটিক তো ভাই এটা সাড়ে পাঁচশো, ছয়শো, পাঁচশো আশি বিক্রি করছি, সর্বনিম্ন পাঁচশো তিরিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা
এই যে হাতা এসটা, এই যে এই যে হ্যাঁ অফার আছে ভাই আজকে মাত্র চারশো আশি টাকা।
ওকে, আজকে তুলি বাটিক কত দিবেন ভাই? চারশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ
ভাই তুলি বাটিক তো অনেক জায়গায় কমও বিক্রি করে দেয়,
না ভাই এগুলো অরিজিনালটা না, এগুলো এগুলো সাতশো টাকারটা, বান্টি বাজার ছয়শো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি এগুলো।
কোয়ালিটির উপর নির্ভর করে না? আচ্ছা, কোয়ালিটি খুব ভালো হবে এটা।
হ্যাঁ চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকা দিচ্ছেন। তুলি বাটিক দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এই যে
এই তুলি বাটিকের প্রচুর চাহিদা রয়েছে। তুলি বাটিকের কাপড়গুলো অস্থির, কাপড় খুবই ভালো। মাত্র চারশো আশি টাকা, চারশো পাঁচশো তিরিশ করে বিক্রি করতো।
এই সালোয়ারটা, এই যে হাতাটা,
আচ্ছা, আর আপনারা এখন কিন্তু মাল নিয়ে স্টক করতে পারেন, কারণ সুবিধা হবে, কারণ মালের দাম কিন্তু আগামীতে প্রচুর বাড়বে, তার জন্য বলে দিলাম।
হ্যাঁ প্রচুর বাড়বে। এই দেখেন
এটা হচ্ছে উন্নাটা, পাঁচ হাতের নামার জন্য থাকছে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা দেখাচ্ছে তুলি বাটিকের ভিতরে এরকম অ্যাভেলেবল বাটিক কালেকশন রয়েছে না ভাই?
অ্যাভেলেবেল আছে এগুলো। হ্যাঁ
তুলি বাটিক, চন্ডি বাটিক, বিভিন্ন বাটিকের অ্যাভেলেবল কালেকশন রয়েছে।
এই যে দেখেন
তুলি বাটিকের ভিতরে খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো আশি টাকা। সালোয়ার কাপড়টা এক্সট্রা হাতা থাকবে।
সালোয়ারটা, হাতাটা, এই যে ওড়নাটা, এই দেখেন।
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে।
হ্যাঁ চারশো আশি টাকা মাত্র।
তারপর চারশো আশি। তারপর আমাদের কি দেখাবেন ভাই?
তারপর দেখো ভাই আপনার জমজমের মাঝে, হ্যাঁ জমজম, এগুলো আপনার হ্যাঁ ফ্রি সাইজ, এগুলো আটশো নয়শো বিক্রি হয়।
জমজমের ভিতরে একবারে ফ্রি সাইজ থাকবে না? ওকে,
এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজ,
সালোয়ারটা আড়াই গজ আর ওড়না পাঁচ হাত থাকবে না?
অন্য হবে পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে,
হ্যাঁ হ্যাঁ এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। খুবই সুন্দর কালেকশন, পাঁচশো পঞ্চাশ।
অনেক সফট কোয়ালিটি, সরাসরি এসে দেখলে বুঝতে পারবো।
অবশ্যই। ওয়াও, একেবারে আনকমন একটা ডিজাইন কিন্তু।
এই যে এটা একটা ডিজাইন,
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত।
সালোয়ারটা আড়াই গজ থাকছে, নামাজ ওড়না থাকবে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ নামাজি ওড়না,
হিট একটা কালেকশন কিন্তু। এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলো সব কাপড়ের দাম বাড়বে, দুইশো তিনশো চারশো পাঁচশো করে দাম বাড়বে।
মানে এখন নিলে সব থেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ এখন নিলে দাম কম।
অবশ্যই এখন যদি নেন তাহলে দাম কমই পেয়ে যাবেন কিন্তু। এগুলো হচ্ছে জমজমের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জমজম,
জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটি সিল আছে, সিল দেখাই দেন।
সিল থাকবে নাকি জমজম?
এই যে সিল আছে,
এই জম দেখতে পাচ্ছেন বিওর জমজম ডিজিটাল সুইচ কটনের ভিতরে কিন্তু এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জমজম সুইচ কটন। এই যে দেখেন, এই যে ওড়নাটা
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ উন্না থাকছে পাঁচশো পঞ্চাশ। আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। সালোয়ার কাপড়টা আর এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না থাকবে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই
হিট একটা কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন।
আর একটা অস্থির কালেকশন দেখাচ্ছে।
এই যে দেখেন,
ওয়াও, সেই কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা?
এগুলো সিকোয়েন্স, জামাতেও কাজ, ওনাতেও কাজ।
ওকে,
এই সালোয়ারটা এগুলো ভাই, এগুলো পনেরো দিন এক মাস পরে আমরা এক হাজার করে বিক্রি করব।
দাম কত থাকবে এটার?
এখন অফার আছে, এখন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ এখন,
এখন অফার আছে, এখন এখন ছয়শো পঞ্চাশ টাকা। সিকুয়েন্সের থ্রি পিস ছয়শো পঞ্চাশ, জামা তো সিকুয়েন্স অন্য সিকুয়েন্সের ছয়শো পঞ্চাশ এখন নিলে, মানে আর এক মাস পর এর দাম বেড়ে যাবে, প্রচুর দাম বাড়বে।
ছয়শো পঞ্চাশ। ওনা তো সিকোয়েন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বেড়ে যাবে। এই দেখেন
এখন একবারে কিন্তু কমে পেয়ে যাবেন আপনারা।
এখন দাম কম।
অবশ্যই ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সালোয়ার কাপড়টা। আর এটা থাকবে ওড়নাটা সিকোয়েন্স করা থাকবে কিন্তু পাকিস্তানি ডিজিটালের ভিতরে।
এই যে ওনাটা, জামাতেও কাজ, ওনাতেও কাজ।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে।
এই যে Same price.
এরকম ইউজ পরিমাণ কালেকশন দিচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই, অনেক ডিজাইন আছে, এটা একশোর মতো ডিজাইন আছে এটা।
অবশ্যই পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ ভিডিওতে খালি সব দেখাচ্ছে পারতেছে না, স্যাম্পল কিছু দেখাইতেছে।
এই দেখেন
ওনাটা দেখছেন কত বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে, বিশাল বড় ওড়না থাকবে কিন্তু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ হাতের নামাজি ওড়না, এই দেখেন,
ছয়শো পঞ্চাশের ভিতরে আরেকটা অস্থির কালেকশন দেখাবে সেম প্রাইজের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে হ্যাঁ
ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন সালোয়ার কাপড়টা।
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য কিন্তু।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ, জামাতেও কাজ, ওড়নাতেও কাজ,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। জামাতেও কাজ, ওড়নাতেও কাজ।
ওড়নাতেও কাজ।
পরে একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই ছয়শো পঞ্চাশ।
মনে কি জীবন্ত ফুল কিন্তু। আর এগুলি ভাই ফ্রি সাইজ হবে না?
হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজ।
এগুলি ফ্রি সাইজ হবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই দেখেন,
একবারে ফুল কিন্তু, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কিন্তু। আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে।
এই যে
ওয়াও, অস্থির কালেকশন, সব আনকমন।
সব আনকমন।
আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ারটা, এগুলো সরাসরি আইসা দেখলে তাহলে কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবো কিরকম।
ওকে,
এই দেখেন
তারপর কি দেখাবেন এখন ভাই?
Boutiques, Indian boutiques.
আচ্ছা, বুটিক্সের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান বুটিক্স এগুলো। এই দেখেন, এই যে,
ওয়াও, সেই কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা।
এই অ্যাম্বোস যে করা আছে, অ্যাম্বোস উঠবে ভাই?
না না এগুলো উঠবে না, এগুলো উঠবে না।
এগুলো উঠবে না, গ্যারান্টি।
এই দেখেন, হ্যাঁ এগুলো আমরা ছয়শো পঞ্চাশ থেকে শুরু এগুলো।
এগুলো ইসলামপুর কোয়ালিটির মাল না ভাই?
হ্যাঁ ছয়শো পঞ্চাশ থেকে শুরু এগুলো বুটিক্স।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু। ওকে, বুটিক্সের ভিতরে দেখেন আরেকটা সেই একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে ছয়শো পঞ্চাশ।
এই দেখেন ছয়শো পঞ্চাশ থেকে শুরু এগুলো। হ্যাঁ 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 এটা সেম দামই রাখবো, ছয়শো পঞ্চাশ থেকে, ছয়শো পঞ্চাশ।
এগুলো ছয়শো পঞ্চাশ থেকে শুরু। এটার দাম কত রাখছেন ভাই? ছয়শো পঞ্চাশই রাখবেন।
হ্যাঁ এই দেখেন,
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এর হচ্ছে আরেকটা অস্থির কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন,
এটা প্রাইস কি বেশি হবে?
এই সেম দাম ওই ছয়শো পঞ্চাশ।
সেম দাম ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
সেলোয়ার কাপড়টা আর ওড়না তো সম্পূর্ণ পাঁচ হাত হবেই, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকছে।
এই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। দেন কত সুন্দর কিন্তু সম্পূর্ণ নামার জন্য হবে।
এই দেখেন
তারপর কি দেখাচ্ছেন ভাই?
বুটিক্স আরেকটা আছে।
বুটিক্সের ভিতরে প্রচুর কালেকশন রয়েছে না ভাই এরকম?
হ্যাঁ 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 অনেক কালেকশন আছে।
আর ক্যাটালগ সেটিং হবে প্রত্যেকটার, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে বুটিক্সের ভিতরে, অবশ্যই ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন
এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই দেখেন ছয়শো পঞ্চাশ। আপনার
এখন কি দেখাবেন ভাই?
জমজম, জমজম ভিআইপি যেটা,
জমজমের ভিতরে, জমজমের ভিতরে বিভিন্ন কোয়ালিটি হয় না, এক নাম্বার দুই নাম্বার A grade B grade এমন হয়।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি আছে। এই দেখেন, এই যে
জমজম, জমজম কত থাকবে আজকে ভাই?
এটা মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট
হ্যাঁ এই যে সালোয়ারটা,
সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ নামার জন্য হবে কিন্তু।
হ্যাঁ ওনাটা, এই দেখেন, এই যে
মাত্র ছয়শো ষাট টাকা পেয়ে যাচ্ছেন জমজম।
ছয়শো ষাট টাকা। হুম
তো আরেকটা কালেকশন দেখা যায় জমজমের ভিতরে, সেম প্রাইস হবে, আর কালার তো চারটা করে হবে।
হ্যাঁ সেম প্রাইস, চারটা করে কালার আছে। এই যে
কত সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা,
সালোয়ারটা, আর এটা সম্পূর্ণ না পাঁচ হাত হবে, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে, মাত্র ছয়শো ষাট টাকা।
এই দেখেন ছয়শো ষাট মাত্র।
তারপর কি দেখাচ্ছেন এখন? সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, ছয়শো ষাট টাকার ভিতরে আরেকটা ডিজাইন।
হ্যাঁ সেম প্রাইস, এটা একটা ডিজাইন।
মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু, এত সুন্দর লাগতেছে দেখেন ভিউয়ার্স, মনে কি জীবন্ত ফুল, মানে গাছের ফুল হাতে এনে বসায় রাখছে এমন মনে হচ্ছে।
এই দেখেন,
ওড়নাটা আরো সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ওনাটা, এই দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন। ভিউয়ার্স এরকম কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু, আপনারা চলে আসতে পারেন সোনা বাংলা মার্কেটে কিন্তু, মসজিদের সামনে তার দোকানটা।
এই যে
আর যদি কেউ না চেনেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন কিংবা কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন।
সালোয়ারটা, এই যে দেখেন
এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় ওড়না হবে, মাত্র ছয়শো পঞ্চাশ। তারপর কি ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। হ্যাঁ এখন দেখাবো আপনার Shreya brand, Shreya digital.
তারপর কি দেখাবেন মামুন ভাই? Siya brand Digital, একেবারে চিকন সুতার হবে এটা,
হ্যাঁ হ্যাঁ অনেক সফট। এই যে,
খুবই সুন্দর মনে হয়।
এই যে দেখেন,
দেখেন জীবন্ত ফুল চায়া রয়েছে ফুলগুলি, মনে হয় কথা বলতেছে ফুলগুলি, এত সুন্দর নিখুঁতভাবে কিন্তু করা প্রিন্টটা মারানো। দাম কত থাকবে ভাই এটা?
এগুলো মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এই দেখেন অনেক সফট কোয়ালিটি।
অবশ্যই এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, ক্যাটালগ সেটিং।
আর প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে এবং ব্যাগ থাকবে, ক্যাটালগে যাবে জামাও ঠিক তেমন হবে।
এটা হচ্ছে জামাটা,
এই যে
অসাধারণ কিন্তু কালেকশন।
সালোয়ারটা,
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের ওড়নাটা হবে, পাঁচ হাজার নামার জন্য হবে।
এই যে ওড়নাটা, এই দেখেন ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালেকশন দেখাচ্ছে, কারণ আর কয়েকটা কালেকশন দেখে আমরা শেষ করে দিব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে কি আরও ধরনের কালেকশন দেখতে পারবেন।
এই দেখেন
দেখেন আরেকটা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ফুল সুন্দর করে ডিজাইন করছে।
সালোয়ার,
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর উন্নত পাঁচ হাত হবে, নামার জন্য হবে, এটা বলতে হবে না।
এই যে পাঁচ হাতের ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। এগুলি মাত্র ছয়শো পঞ্চাশ।
এখন দেখো ভাই আরি ডিজিটাল আরি, হ্যাঁ
এখন দেখাবেন ডিজিটাল আড়ি, মানে ফুল বডি আড়ি করা থাকবে ডিজিটাল,
হ্যাঁ আরি আরি কাজ করা, জামা তো কাজ ওনা তো কাজ। এই দেখেন
জামাতেও কাজ উন্নত কাজ। ওড়নাটা দেখি আমরা, এটা
এটা সালোয়ারটা,
সালোয়ারটা ওড়নাটা। ভাই দাম রাখবেন কত এটার?
এই যে ওড়নাটা। এগুলো আগে সাতশো পঞ্চাশ সাতশো বিশ বিক্রি হয়েছে, আজকে ছয়শো সত্তর টাকা মাত্র, ছয়শো সত্তর।
ছয়শো সত্তর টাকা। আরি কাজটা উল্টা করলে বোঝা যায় না ভাই, আলি কাজ উল্টা করলে বোঝা যায় কিন্তু।
হ্যাঁ এই যে এই দেখেন, এই দেখেন
মাত্র ছয়শো সত্তর টাকা, খুবই সুন্দর, ছয়শো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
ছয়শো সত্তর টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে
সেম প্রাইজের ভিতরে ছয়শো সত্তর।
সালোয়ার, এই যে ওনাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, ছয়শো সত্তর।
এই দেখেন ছয়শো সত্তর। এই যে
ওয়াও, অস্থির কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
সালোয়ারটা, এই যে এই দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই। তারপর কি আইটেম দেখাবেন?
Indian V I P, হ্যাঁ এই যে ইন্ডিয়ান ভিআইপি এগুলো, হ্যাঁ এগুলো মাত্র তেরোশো টাকা, আঠারোশো দুই হাজার বিক্রি হয়েছে আগে, মাত্র তেরোশো টাকা।
Indian V I P. ইন্ডিয়ান ভিআইপি দাম থাকবে কত? এখন দিচ্ছেন মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে ওড়না,
এটা লসে দিতেছে, এই দেখেন কাটওয়ার্ক করা।
সম্পূর্ণ পাঁচ হাতের কাটওয়ার্ক করা থাকবে, পাঁচ হাতের নামার জন্য হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা।
এই যে
এগুলো মাত্র ছয়শো সত্তর টাকা, এগুলি তেরোশো টাকা।
ইয়া তেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ বোরিং এর কাটওয়ার্ক করা।
নিচেরটা কি ছয়শো ছয়শো সত্তর
হ্যাঁ নিচেরটা আর ইটা আর ইটা এই যে এটা, এটা হলো তেরোশো টাকা পেস্ট।
আর এটা, আর এগুলি এগুলো হচ্ছে তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলো তেরোশো টাকা।
আচ্ছা, মানে এটা বোরিং এর কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ বোরিং এর কাজ করা, এই দেখুন নিখুঁত দরকার, তেরোশো টাকা মাত্র,
আচ্ছা, নিখুঁতভাবে করা না? আচ্ছা, আমি একটু দেখাই আপনাদেরকে, যেহেতু তেরোশো টাকায় এরকম কিন্তু বোরিং এর কাজ করা হবে, আর কাপড়টা একবারে চিকন সুতার ভিতরে হবে, নান কমন হবে, কিন্তু বোরিং এর কাজ করা হবে।
আনকমন।
এগুলি তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সব আনকমন।
আচ্ছা, এগুলি এগুলি কি যত পিস চাই তত পিস পারবেন দিতে ভাই?
হ্যাঁ হ্যাঁ তত বেশি দিতে পারবো।
আচ্ছা, এগুলি তেরোশো টাকা।
এই দেখেন,
দেখেন কি সুন্দর কিন্তু নিখুঁত কাজ করা হবে, কিন্তু
এই দেখেন,
তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখেন,
প্রচুর কালেকশন রয়েছে। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে পনেরো ডিজাইন থেকে পনেরো পিস নিতে পারবেন, এবং হোম ডেলিভারি চাইলেও নিতে পারবেন। সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে।
এই দেখেন
ওয়াও, সুন্দর কালেকশন কিন্তু। এগুলি মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। আনকমন এক ডিজাইন, এই ডিজাইনগুলো সচরাচর কিন্তু পাওয়া যায় না, একবারে কিন্তু চিপ প্রাইজে দিছে। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। মামুন ভাই, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সেক্ষেত্রে আপনারা পনেরো পিস দিচ্ছেন,
হ্যাঁ, পনেরো পিস আর এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স ছাড়া আমার মাল পাঠাই না।
আর যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে এক পিসও নিতে পারবে পাইকারি দামে, সমস্যা নেই।
আচ্ছা, এরকম প্রতি সপ্তাহে কালেকশন আসে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে আসে।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।